প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Makar লগ্ন মকর রাশি capricorn সাইনের জাতক জাতিকাদের 2024 নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে মকর রাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা মকর লগ্ন বা মকর রাশির মানুষ হয়ে থাকেন। তো মকর লগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার জব, প্রফেশন এছাড়াও কাজের জায়গায় বেশ কিছু শুভ মুহূর্ত কিন্তু আসতে চলেছে। কঠোর পরিশ্রম ও আপনার মধ্যে থাকা অধ্যবসায়ের ফলে এবছর উন্নতি ও সফলতা এই দুই কিন্তু আপনি দেখতে পাবেন। সম্পর্ক ও পারিবারিক দিকে আপনার শুভ হবে। স্টুডেন্ট, আর্টিস্ট, প্লেয়ার্স এরা কিন্তু নিজের কেরিয়ারে নতুন অপরচুনিটি আসতেই দেখবেন। এছাড়াও শনির ধনস্থানে থাকায় এবছর ধনলাভে কিন্তু বৃদ্ধি অবশ্যই হবে বলে জানবেন। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি শনি হওয়ায় আপনি অবশ্যই শনি গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি কঠোর, পরিশ্রমী ও ধৈর্যশীল ব্যক্তি হয়ে থাকেন। কোনো কাজে পরিশ্রম থাকলে তা থেকে আপনি মুখ ফিরিয়ে না নিয়ে সেই কাজে যথেষ্ট পরিশ্রম দিয়ে হলেও সম্পন্ন কিন্তু করার চেষ্টা করে থাকেন। আপনি মহান হওয়ার স্বপ্ন দেখেন। আপনার গতি ধীর হলেও আপনি লক্ষ্যতে পৌঁছানোর অদম্য চেষ্টা কিন্তু করে থাকেন। আপনি সৎ ও সাহসী ব্যক্তিত্বের হয়ে থাকেন। একটা গুরুগম্ভীর মেজাজ আপনার মধ্যে কিন্তু লক্ষণীয় হয় এবং আপনাকে দেওয়া কাজ আপনি সম্পন্ন করতে ব্যস্ত হয়ে পড়েন, যা আপনাকে কর্মঠ বানায়, সাথে কর্মের শুভ পরিস্থিতিকেও সৃষ্টি করে থাকে। কিন্তু কিছু নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যাবে। এক্ষেত্রে আপনার কাজের ব্যস্ততার কারণে আপনি নিজের ও পরিবারের দিকে ওয়াকিবহাল হতে ভুলে যান। পরিবারের মানুষ প্রায় সময় আপনাকে ভুল বুঝে থাকে, কারণ পরিবার সম্পর্কে বেশ কিছু সময় আপনাকে উদাসীন থাকতেও দেখা যায়। এছাড়াও নিজের শরীরের দিকে আপনি যত্ন না নিয়ে স্বাস্থ্য কিন্তু খারাপ করে ফেলেন বা কোনো রোগের শিকার হতেই দেখা যায়। আপনার গতি কিছু সময় এতটাই ধীর হয়ে যায় যার কারণে আপনার মধ্যে আলস্যতা এসে ভিড় করে, যা আপনার ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্টকে তৈরি করে এবং আপনি কম কথা বললেও বিরক্তিকর কিছু মন্তব্য করে আপনাকে কিন্তু সবার কাছে খারাপ হতেই দেখা যায়। তো মকর লগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো 2024 সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসার ক্ষেত্রে 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ আপনার লাভপতি মঙ্গল লগ্নস্থান মকরে এসে উচ্চ হলে একে রুচক নামক rajyog হিসাবে জানা গিয়ে থাকে। এ সময় ব্যবসায় অত্যাধিক সফলতা ও ধনলাভ বৃদ্ধির ইঙ্গিত কিন্তু মঙ্গল দিয়ে যাবেন। এ সময় মানসিক উদ্যম ও নিজের মধ্যে রাখা অধ্যবসায় আপনাকে সফলতা দেবে। এ সময় নতুন ব্যবসার অপরচুনিটি আসা, গভর্নমেন্ট কোনো কাজের সাথে যুক্ত হওয়া কিংবা কোনো হায়ার লেভেলের মানুষ বা রাজনৈতিক নেতার সাথে আপনার এ সময় আলাপ হতে পারে এবং তার দ্বারা বেশ কিছু অপরচুনিটিও কিন্তু আসতে আপনার লাইফে দেখা যাচ্ছে। যদি আপনি কনস্ট্রাকশন, মাইনিং, প্রপার্টিজ রিলেটেড কোনো কাজ করে থাকেন, এ সময় দক্ষতার সাথে সফলতাও কিন্তু আসতে দেখতে পাবেন।
15ই মার্চ থেকে 23শে এপ্রিল মঙ্গল আপনার দ্বিতীয় স্থানে এসে শনিযুক্ত হলে এ সময় কিছু সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করার প্রয়োজন আসবে। এ সময় আপনার স্বাস্থ্যহানির ভালো রকমের ইঙ্গিত থাকবে। আপনার এমপ্লয়ি এ সময় আপনাকে ছেড়ে যেতে পারে। ব্যবসায় কিছু ক্ষেত্রে ব্যর্থতার অনুভূতি এ সময় প্রকাশ পাবে। কোনো টেকনিক্যাল ফল্ট এ সময় আসতে পারে, কিংবা যারা ম্যানুফ্যাকচার করে থাকেন তাদের ক্ষেত্রে ম্যান পাওয়ার রিলেটেড কিন্তু সমস্যা আসতেও দেখা যেতে পারে। শনি মঙ্গলের এই যোগ ধনস্থানে হওয়ায় এ সময় ইনভেস্টমেন্টের ব্যাপারে অবশ্যই কিন্তু বি কেয়ারফুল থাকবেন। ব্যবসায়িক ডিলিংস এ সময় শুধু মুখের কথাই কিন্তু করবেন না, ডকুমেন্টেশন সঠিক রাখার চেষ্টা করবেন। 1 মের আগে পর্যন্ত গুরু আপনার চতুর্থে থাকছে, তার পঞ্চম দৃষ্টি আপনার অষ্টমে থাকায় এ সময় ব্যবসায় রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কিন্তু চিন্তা অবশ্যই করবেন। সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থান দশমে থাকায় 1 মের মধ্যে আপনি যদি ব্যবসা পরিবর্তন করার চিন্তা করেন কিংবা ব্যবসার স্থান পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই তা করতে পারবেন। 1 মের পর থেকে গুরু আপনার পঞ্চমে গেলে এ সময় বুদ্ধি ও দক্ষতার উপর বেশি ডিপেন্ডেবল আপনাকে করাবে। ব্যবসাস্থান সপ্তম থেকে গুরু সে সময় একাদশে থাকায় ব্যবসার সমৃদ্ধি অবশ্যই কিন্তু লক্ষণীয় হবে। যদি আপনি education, medical, event management, fashion, choreographer, animation, IT profession এই ধরনের অনারশিপ নিয়ে কাজ করে থাকেন তাহলে কিন্তু সফলতা আসতেই দেখতে পাবেন। এবছর রাহু আপনার তৃতীয় স্থানে থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার ব্যবসাভাব সপ্তমে দেওয়ায় কিছু ক্ষেত্রে নিজেকে কিন্তু সামলে চলবেন। এ সময় কিছু এমপ্লয়ির ওপর আপনার সন্দেহ আসতে পারে। এছাড়া সামান্য ব্যর্থতা আপনার ক্ষেত্রে অত্যাধিক মানসিক বিকারের কিন্তু সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে আপনি রাহুর পথে না চলে শনির পথে চলার কিন্তু চেষ্টা করবেন, অর্থাৎ ন্যায়নীতিশীল ও অধ্যাবসায়কে অবশ্যই কিন্তু কাজে লাগাবেন, তাতে কিন্তু শুভ ফল পেতেই দেখতে পাবেন। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর শনি আপনার দ্বিতীয় স্থানে থেকে ষষ্ঠ ও দশম ভাব, যা চাকুরি, পরিশ্রম ও কর্মের ভাব বলে জানা যায়, সেই ভাব থেকে শনি নবপঞ্চক rajyog এ কিন্তু থাকছে। শনি নিজেই রাজযোগকারক গ্রহ হয়ে এই নবপঞ্চক যোগের আবদ্ধ থাকায় এবছর আপনার নিজের মধ্যে মানসিক দৃঢ়তা ও কর্মোদ্যমী হওয়ার ইচ্ছাকে বৃদ্ধি করছেন বলেই জানবেন। বছরের প্রথম থেকেই আপনি আপনার বসের সাথে কর্মজনিত ব্যাপারে ক্ল্যারিটি রেখে চলবেন, আপনার দক্ষতা তাকে বুঝিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ আপনার লাভপতি মঙ্গল লগ্নস্থান মকরে উচ্চস্থ থাকবেন। যদি আপনি IT, ল, management ইত্যাদি প্রফেশনে যুক্ত থাকেন তাহলে প্রমোশন সাথে স্যালারি লেভেল ইনক্রিজ হওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটতে দেখবেন। 1 জুন থেকে 12ই জুলাই মঙ্গল আপনার চতুর্থে মেষে এসে সক্রিয় হলে rajyog এর ফল দিতে কিন্তু সক্ষম হবেন। তার সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থানে থাকায় এ সময় নাম যশের প্রাপ্তি, উচ্চ পদপ্রাপ্তি, এছাড়াও যারা সরকারি চাকুরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সেই সুযোগ আসতে দেখা যেতে পারে। 18ই সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর পর্যন্ত শুক্র কর্মস্থান দশমে সক্রিয় হয়ে বিরাজমান থাকবে। এই যোগকে কিন্তু মালব্য rajyog হিসাবে জানা গিয়ে থাকে। এই সময় আপনার কর্মে প্রসপেরিটির রাস্তা কিন্তু শুক্র দেখাবে বলেই জানবেন। যদি আপনি fashion, media, education, salon, gym, hotel, restaurant ইত্যাদি সম্পর্কিত জব করে থাকেন তাহলে কিন্তু এ সময় সফলতা আসতেই দেখতে পাবেন। এবছর কাজকর্মে নিজের ওপর বেশি বিশ্বাস রাখবেন, নিজের স্পিচ কিন্তু অবশ্যই সঠিক রাখবেন। কর্মক্ষেত্রে সঠিকভাবে পরিশ্রম ও দক্ষতার কারণে এ সময় আপনার সফলতা কিন্তু আসতেই দেখা যাচ্ছে।
এরপর প্রেম বিবাহ সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর 18ই জানুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনার দ্বাদশ ভাব ধনুরাশিতে থাকবেন, যা আপনার প্রেম ও দাম্পত্য ভাব থেকে ষড়াষ্টক। তাই এ সময় সম্পর্কগত ব্যাপার থেকে সুখের বেশ কিছু হানি কিন্তু হতে দেখা যাবে। সঙ্গী বা সঙ্গিনীর রুড বিহেভিয়ারের কারণে এ সময় আপনার মন মানসিকতায় চাঞ্চল্য আসবে এবং কিছু বিরক্তিকর ভাষা ব্যবহার করতে কিন্তু আপনি বাধ্য হবেন। এ সময় আপনার সাথে সম্পর্কগত ব্যাপার নিয়ে চিটিং কিন্তু হতে দেখা যেতে পারে, কিন্তু কেউ আপনাকে ঠকালেও আপনি সেই ব্যাপারটি কিন্তু বুঝতে দেরি করবেন না। তাই এই নিয়ে মাথা নষ্ট না করে সত্যির উদ্ঘাটনে আপনি অবশ্যই কিন্তু খানিক সময় দিতে পারেন। এ সময় ব্যয়স্থানে গ্রহ সম্মেলন হয়, ব্যয়াধিক্য যোগ কিন্তু আসতেও দেখা যাবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা বিদেশ যাত্রা কিংবা যাত্রা, ধার্মিক কোনো কাজের জন্যে, এছাড়াও আপনার সন্তানদের পিছনে ব্যয় কিন্তু আপনার হতে দেখা যাচ্ছে। 7ই মার্চ থেকে 26শে মার্চ ভাগ্যপতি বুধ চতুর্থে এসে রাহুযুক্ত হয়ে থাকলে এ সময় দাম্পত্যে নিজের বুদ্ধি ও চোখ কান খোলা রেখেই চলবেন। সম্পর্কে কিছু মানুষের এ সময় তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, এছাড়াও এমন কিছু নিজ কাজ আপনার স্বামী বা স্ত্রী করতে পারে যার জন্য আপনার বদনাম পর্যন্ত কিন্তু হতে দেখা যাবে। সে বিষয়ে স্বামী স্ত্রী আগে থেকেই কিন্তু সাবধান হয়ে যাবেন। 18ই সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর পর্যন্ত শুক্র প্রেমপতি হয়ে কর্মস্থান দশমে সক্রিয় হয়ে বিরাজমান থাকবে। এই যোগকে কিন্তু মালব্য rajyog হিসাবে জানা গিয়ে থাকে। এ সময় আপনার প্রেমের সফলতা, পুরনো কোনো প্রেম ফিরে আসা কিংবা বিবাহের কথা পাকা হতেও দেখা যেতে পারে। এ সময় আপনার অফিস রিলেটেড কোনো মানুষের সাথে বা বিপরীত লিঙ্গের সাথে প্রেমজ সম্পর্কের কিন্তু যোগ আসতেও দেখা যাচ্ছে। 9 অক্টোবর থেকে দ্বাদশপতি গুরু বৃহস্পতি আপনার পঞ্চমে বক্র হলে এ সময় নিজের পরিবারের দিকে অবশ্যই ধ্যান দেবেন। পরিবার বা সন্তান সম্পর্কিত ব্যাপার থেকে উদাসীন হয়ে পড়বেন, তাই সে বিষয়ে উদাসীন না হয়ে তাদের সঠিক সময় দেওয়ার কিন্তু চেষ্টা করবেন। যারা বিবাহ করতে চাইছিলেন তারা এ সময় সব দিক দেখে নিয়ে বুঝে শুনেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। এমন কারোর সাথে বিবাহ হয়ে যেতে পারে যে মানুষটি অন্য সম্পর্কে কিন্তু আগে থেকেই আবদ্ধ থাকবেন, যা পরে গিয়ে আপনার পক্ষে ক্ষতিকারক হবে বলে জানা যায়। তো এই বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষায় আগের বছরের তুলনায় কিন্তু একটু বেশি এফর্টস বা বেশি কনসেন্ট্রেশন কিন্তু আপনাকে বাড়াতে হবে বলেই জানবেন। পঞ্চম স্থান শিক্ষাস্থানে গুরু 1 মে থেকে থাকবেন, তারপর থেকে কিছুটা সময়ের পরিবর্তন কিন্তু আসবে। গুরুর পঞ্চম দৃষ্টি উচ্চশিক্ষাস্থান নবমেও থাকছে, তাই এই সময়টিতে গুরু আপনাকে শিক্ষাগত ব্যাপার থেকে প্রসপারিটি কিন্তু দিতে পারে। তবে এ সময় জন্মস্থান থেকে যারা দূরে বা বিদেশে স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আসবে বলেই জানা যায়। তবে 1 মের আগে পর্যন্ত গুরু চতুর্থে থেকে রাহুর সাথে দুইবারও সম্পর্ক তৈরি করায় শিক্ষায় কিন্তু মাইন্ড ডাইভার্ট হওয়ার মতো ঘটনা বারবার কিন্তু ঘটতে দেখা যাবে। এ সময় অনেক বেশি পরিশ্রম শিক্ষাক্ষেত্রে আপনাকে করতে হবে বলেই জানবেন। 8ই জানুয়ারি থেকে বুধ আপনার উচ্চশিক্ষার অধিপতি হয়ে দ্বাদশে থাকায় এ সময় জন্মস্থান থেকে দূরে যারা স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রে শুভফল এলেও যারা মাতৃভূমিতে স্টাডি করেন তাদের জন্য কিন্তু অনেক বেশি ওয়াকিবল হতে হবে। কনসেন্ট্রেশন লেভেল কিন্তু সঠিক না রাখলে এ সময় শিক্ষায় ব্যর্থ হওয়ার মতো ঘটনাও ঘটতে কিন্তু দেখা যাচ্ছে। বুধ এক্ষেত্রে ষষ্ঠপতি হয়, এ সময় বাহ্যিক কারণেও আপনার মাইন্ড ডাইভার্ট কিন্তু হতে দেখা যাবে।
5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ আপনার লাভপতি মঙ্গল লগ্নস্থান মকরে উচ্চস্থ থাকবেন। এক্ষেত্রে যদি আপনি IT, management, medical, surgery ইত্যাদি নিয়ে স্টাডি করে থাকেন তাহলে কিন্তু সফলতা আসতেই দেখা যাবে। 31শে মার্চ থেকে 24শে এপ্রিল শিক্ষাপতি শুক্র মিনে এসে রাহুযুক্ত হলে সে সময় স্টাডিতে মনোনিবেশ করাটাই কিন্তু আপনার প্রধান কাজ হবে বলে জানবেন। এ সময় প্রেম বা বাহ্যিক দিক থেকে আপনার মন কিন্তু ভ্রমিত হতেই দেখা যাচ্ছে। শুক্র 19শে মে থেকে 12ই জুন বৃষে সক্রিয় থাকলে এ সময় শিক্ষার সফলতার কিন্তু নির্দেশনা শুক্র করবে। যারা সায়েন্স নিয়ে স্টাডি করছেন তারা এ সময় অত্যাধিক সফলতার কিন্তু ইঙ্গিত পাবেন। এছাড়াও মনের মতো রেজাল্ট কিন্তু হবে বলেই জানা যায়। 30শে জুন থেকে শনি বক্র হবেন এবং এই সময় থেকেও অনেক বেশি কিন্তু ওয়াকিবল আপনাকে হতে হবে নিজের স্টাডির প্রতি। মন কিন্তু বারবার এ সময় ভ্রমিত হবে। এমন কিছু কথা গুরুস্থানীয় ব্যক্তিদের উদ্দেশ্যে আপনি বলে ফেলবেন যার জন্য কিন্তু স্কুল বা কলেজে আপনার খানিক বদনাম আসতেও দেখা যেতে পারে বা আপনার কিন্তু পানিশমেন্ট হতেও দেখা যাচ্ছে। সে বিষয়ে অবশ্যই আগে থেকে সাবধান হয়ে যাবেন। 15ই নভেম্বর থেকে শনি মার্গী হলে এ সময় যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড স্টাডি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আসবে এবং কম্পিটিটিভ এক্সামেও জয়ী হতেই দেখা যাচ্ছে। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এক্ষেত্রে আপনার দেহপতি শনি তার মূল ত্রিকোণে আছেন, অর্থাৎ আপনার দ্বিতীয় স্থান কুম্ভে থাকায় আপনাদের স্বাস্থ্য কিন্তু ঠিক থাকতে দেখলেও শনি হলো নিয়ম নিষ্ঠার কারক গ্রহ। তাই যারা নিজের শরীরের প্রতি যত্নশীল হবেন অথবা খাওয়া দাওয়ার দিকে লোভ না করে সীমিত খাবেন এবং হজম শক্তি বাড়ানোর খাবারগুলি বেশি বেশি খাবার চেষ্টা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ভালো হতেই দেখা যাবে। তবে যারা বিশেষ করে thyroid, hormonal disorder, ENT problem, chest problem, liver বা পেটের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বাড়বে বলেই জানবেন। সে বিষয়ে সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। 15ই মার্চ থেকে 23শে এপ্রিল দেহপতি শনির সাথে মঙ্গল কুম্ভে যুক্ত হলে আপনাকে কিন্তু অধিক সাবধানতা অবলম্বন করতে হবে। শনি মঙ্গলের এই একসাথে থাকাতে চোট, দুর্ঘটনা, রক্তপাত, কারোর সাথে লড়াই কিংবা কোনো অস্ত্রের আঘাত আপনি এ সময় পেতে পারেন। এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। এ সময় অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা বা ঝঞ্ঝাটে গেলে আপনার ক্ষেত্রে কিন্তু তা ঘাতক হবে বলেই জানা যায়। 30শে জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার মধ্যে কিন্তু লেজিনেস বৃদ্ধি পাবে। সময়ের আগে কোনো কাজ কিন্তু আপনি করে উঠতে পারবেন না। স্বাস্থ্যের আপ অ্যান্ড ডাউনস লক্ষ্য করবেন। এ সময় কোনো বংশানুক্রমিক রোগ আপনার আসতে দেখা যেতে পারে। এছাড়াও হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা ভেঙে যাওয়া, আর্থারাইটিস, মুখের কোনো রোগজনিত সমস্যা আপনার আসতেই দেখা যাচ্ছে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, এবার জেনে নিন এই 2024-এর কোন সময়টিতে আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় আপনার ফাইন্যান্স, গভর্নমেন্ট জব, আপনার শ্বশুরবাড়ি কিংবা নিজের পরিবার এবং আপনার মুখের ভাষা, এই বিষয় থেকে কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকবেন। 30শে জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার স্বাস্থ্য, বাকশক্তি, ফাইন্যান্স ও পরিবারের দিক থেকে অ্যালার্ট থাকবেন। 5ই আগস্ট থেকে 28শে আগস্ট বুধ বক্র থাকার সময় আপনার রোগ, প্রফেশন, পিতা ও দূর যাত্রা বিষয়ক ব্যাপার থেকে অ্যালার্ট থাকবেন। 9ই অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার বিদেশ যাত্রা, হাসপাতাল যাত্রা, আপনার প্রেমজ সম্পর্ক, ব্যয় ও সন্তান বিষয়ক ব্যাপার থেকে বি অ্যালার্ট আপনাকে থাকতে হবে।
তো মকরের দর্শক বন্ধু, এই বছরে আপনারা গুরু বৃহস্পতির অবশ্যই কিন্তু শান্তি করবেন। এক্ষেত্রে নিজের গৃহে ব্রাহ্মণদের ভোজন করাতে পারেন, গৃহে কোনো ধার্মিক অনুষ্ঠান করতে পারেন। শিবস্বস্ত্যয়ন বা শান্তি স্বস্ত্যয়ন অবশ্যই কিন্তু আপনার জন্য শুভ ফলের প্রাপ্তি দেবে। এ সময় দীক্ষা নিতে পারেন। মকরের ক্ষেত্রে সূর্য ও চন্দ্র মারক হয়, এ সময় সূর্যদেবকে রোজ সূর্যোদয়ের সময় জল অর্ঘ্য প্রদান করতে পারেন। এছাড়া প্রতিদিন স্নান সেরে চন্দ্রের অধিদেবতা ভগবান শিবের পূজা আপনার পরম কর্তব্য বলেই জানবেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।